কি বলবো, অনেকদিন ধরে ওয়েট করেছিলাম, আজকে সেই সুযোগ পেয়েছি, সুযোগের সদ্ব্যবহার করব আমরা, ঠিক আছে। আশা করছি খুব ভালো হবে, প্রিপারেশান তো নিয়েছি, দীর্ঘদিন ধরে এই লাইনে ছিলাম। আহ, যদি হয় ভালো, না হলে আমি এমনি সার্ভিস করি, অন্য একটা সার্ভিস, সমস্যা নেই।
একেবারে শেষ মুহূর্ত, কি বলবেন, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি খুবই ভালো আছে, এখন দেখা যাক পরীক্ষার প্রশ্নপত্রের উপর নির্ভর করছে পরীক্ষা কেমন হবে, কি ভালো হবে।
এই ন বছর পর পরীক্ষা হচ্ছে, কতটা স্বচ্ছতার সঙ্গে হবে পরীক্ষা?
অবশ্যই সরকারের উপরে ভরসা আছে, ব্যবস্থা তো ঠিকই আছে, দেখা যাক কী হয়। ধন্যবাদ। আমি গাইঘাটা থেকে এসেছি, নাম মনোজ মণ্ডল।
হুম হুম কি বলবো, দু হাজার ষোলোতে পাশ করেছি, তারপরে একবার পরীক্ষায় বসেছি, শেষে ওয়েটিংয়ে ছিলাম, এই দুর্নীতির জন্য পাইনি চান্স। এবার আবার বসছি, এখন জানি না কি হবে। আশা তো রাখছি তাই, আশা তো রাখছি তাই। আমার বাড়ি হাবড়াতেই। অনুপমা পোদ্দার।